আমরা যখন ছোটবেলায় এখানে ঘুরতে আসতাম, খুব সুন্দর করে তো সাজাইছে।
বাঁদিকে দেখো সাফওয়ান, আকাশের দিকে তাকাও,
ওইটা
চিল।
সব চিল, এতগুলো।
সব চিল। আপনি তো এই আপনি ওই যে রাষ্ট্রপতির ভবনের সামনে ওখানে
তুমি দেখে বোঝো না, চিলে তো শুধু দুইবার ডানা ঝাপটানো দেয় আর এরপরে ডানা রেখে দেয়। ডানা ঝাপটে যার কারণে
দেখো দেখো, এখানে এই যে বিয়ে বাড়ি দেখেছো, এখানেও অনুষ্ঠান হচ্ছে।
বিয়ে বাড়ি তো আমাদের বিয়ে বাড়ি না।
আমরা যাচ্ছি এক বিয়ে বাড়িতে, আর এখানে আরেক বিয়ে বাড়ি।
ওই পাশে হচ্ছে মোটর সাইকেল না, টোলের জন্য আলাদা লাইন।
হ্যাঁ, মোটরসাইকেল টুলের লাইন,
হ্যাঁ, আর বাস ট্রাক এগুলোকে আলাদা নাই যে একসাথে?
বাস মর্যাদা
ও টোলের আগে তো সাজাইছে সুন্দর করে একদম। বৃষ্টির দিন হলে তো এই গাছ খুব দ্রুত বড় হয়ে যাবে।
গিয়েছিল আমাদের লঞ্চ ছাড়ার পর প্রথম যে ব্রিজটা নিজের লঞ্চ যায় সেটি এই ব্রিজটা,
পদ্মা কি বলি, পোস্তগোলা ব্রিজ আর কি।
পোস্তগোলা ব্রিজ। বুড়িগঙ্গার থেকে যখন লঞ্চ ছাড়ে না
আমরা যখন ছোটবেলায় এখানে ঘুরতে আসতাম তখন মনে করে এগুলা কিছুই ছিল না।
বাবা, ডান দিকে হলো বুড়ি ইয়া সদরঘাট, ডান দিকে
হ্যাঁ, তো আমি দেখে বলতে পারবো এই না পড়ে
দেখতে পাবো না। হ্যাঁ, ডান দিকে সদরঘাট, সদরঘাট থেকে লঞ্চ ছেড়ে এই ব্রিজের নিচ দিয়ে চলে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঢাকার বাইরে একটি বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করা উপলক্ষে রওনা করেছি সেই বিকেলবেলা। এখন দেখুন রাত হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা আছি ধলেশ্বরী ব্রিজের টোল প্লাজার সামনে। আশা করছি আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু বিয়ের প্রোগ্রামে যাচ্ছি, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের অনুষ্ঠানের ভিডিও শেয়ার করতে। যেহেতু আমরা বিকেলে বাসা থেকে বের হয়েছি এবং জোয়ানা সাফওয়ানের প্রতিদিনই বিকেলে ঘুমানোর একটা অভ্যেস, তাই জোয়ানা ঘুমিয়ে গিয়েছে আমার কোলের মধ্যে মাথা রেখে, সেটারই হয়তো আওয়াজ পাচ্ছেন আপনারা। আর সাফওয়ানেরও কথা শোনা যাচ্ছে, কারণ সাফওয়ান এই ধরনের জার্নি খুব পছন্দ করে, কোথায় কি আছে সব কিছু দেখতে দেখতে যায়।
এই যে 1000 টাকা
খুব সুন্দর করে তো সাজাইছে। এটা কি উপলক্ষে সাজাইছে? 26শে মার্চ।
26শে মার্চ
26শে মার্চ।
ও,
25 কোটি টাকা উঠতেছে, আর 7 লাখ টাকা যাবে।
এই পাশেও সাজাইছে দেখা যায়।
ধলেশ্বরী নদীর উপরে ব্রিজ পার হয়ে কিছুটা এগিয়ে এই মুহূর্তে আমরা আছি পদ্মা সেতু টোল প্লাজার সামনে। পদ্মা সেতু পার হয়ে গেলে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি সেখানে পৌঁছাতে ইনশাল্লাহ খুব বেশি সময় লাগবে না। দোয়া করবেন সবাই যাতে সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারি এবং আপনাদের সাথে সব ধরনের ভিডিও শেয়ার করতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা পদ্মা ব্রিজের উপরে উঠে গিয়েছি। এই সাউন্ডটা আমি এখন দিচ্ছি, that means Padma bridge পার হওয়ার পরে। কারণ হচ্ছে আমি যদি পদ্মা ব্রিজের অরিজিনাল বাতাসের সাউন্ডের মধ্যে আপনাদের সাথে ভয়েস দিতাম বা কথা বলতাম তাহলে আপনারা বুঝতেই পারতেন না। চলুন আপনাদেরকে একটু বাতাসের আওয়াজ শোনাই।
এই বাজারের রাস্তাঘাটই চিনা তো মুশকিল হয়ে গেছে।
ভাঙ্গা, হ্যাঁ ভাঙা কি আর এখন আগের মতো আছে? ভেঙে চুরে অনেক কিছু চেঞ্জ করে ফেলছে।
এই যে।
দক্ষিণাঞ্চলে যারা যাতায়াত করেন এই জায়গাটি দেখে হয়তো বা অনেকেই চিনতে পেরেছেন। কে কে চিনতে পেরেছেন বলুন তো? কমেন্টে কিন্তু জানাবেন এই জায়গাটির নাম কি। হ্যাঁ, যাই হোক, আমরা যেহেতু অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি এবং বহুদিন পরে যাচ্ছি, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনাদের ভাইয়া প্রথম তার নানা শ্বশুরের এই বাড়িতে যাচ্ছে। তাই সে বলল কিছু পান সুপারি এবং মিষ্টি নিয়ে যাবে। তো কি কি কেনে আপনাদের ভাইয়া আপনাদের সাথে শেয়ার করি চলুন। পান খেতে সুপারি, জর্দা, চুন এবং আরও যা যা কিছু লাগে সব কিছুই এই দোকান থেকে এখন নেওয়া হচ্ছে। পানের দোকান থেকে সব কাজ শেষ করে এখন আপনাদের ভাইয়া চলে যাচ্ছে মিষ্টির দোকানে। মিষ্টি কেনা শেষ করে আমরা আবার যাত্রা শুরু করে দিয়েছি। এখান থেকে খুব বেশি সময় লাগবে না রাস্তা ফাঁকা থাকলে, আর যেহেতু হাইওয়ে রোড, আশা করছি রাস্তার মধ্যে সেরকম কোনো জ্যাম পড়বে না ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের বিয়ে বাড়ির মেইন অনুষ্ঠান সেখান থেকেই শুরু করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।